প্রশ্ন এইচ কে।
হ্যালো,
প্রশ্ন এইচ কে। প্রশ্ন নাম্বার পঁচিশ, টোয়েন্টি ফাইভ।
ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে সংঘটিত ইয়ামামার যুদ্ধে অনেক হাফিজে কুরআন শাহাদত বরণ করার জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে কি পরামর্শ দিয়েছিলেন?
কুরআন, পবিত্র কুরআন শরীফ গ্রন্থকারে সংকলন করার পরামর্শ দিয়েছিলেন।
সঠিক উত্তর, পবিত্র কুরআন শরীফ গ্রন্থাকারে সংকলিত করার জন্য পরামর্শ দিয়েছিলেন।
মূল প্রশ্ন জি কে। প্রশ্ন নাম্বার বাহাত্তর, সেভেন্টি টু।
হযরত খাজা গরিব নওয়াজকে আওলাদের রসুল বলা হয় কেন?
পিতার দিক থেকে তিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাতার দিক থেকে তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর ছিলেন।
সঠিক উত্তর, তাই বলা হয় আওলাদের রসুল। হ্যাঁ,
প্রশ্ন প্রশ্ন F, question number ninety six, ছিয়ানব্বই।
ওহুদের যুদ্ধ কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল?
ছশো বাইশ খ্রিস্টাব্দে তেইশে মার্চ শনিবার।
ভুল উত্তর।
বোনাস ই কে বোনাস।
ছশো ছশো বত্রিশ ছশো কুড়ি খ্রিস্টাব্দে।
না,
বোনাস ডি কে।
ছশো আশি খ্রিস্টাব্দে।
না,
সি।
সময় দেওয়া যাবে না, সময় দেওয়া যাবে না।
ছশো বারো খ্রিস্টাব্দে। ছশো বারো খ্রিস্টাব্দে।
না, সময় দেওয়া যাবে না।
ছশো কুড়ি খ্রিস্টাব্দে তেইশে মার্চ শনিবার।
সঠিক উত্তর ছশো কুড়ি খ্রিস্টাব্দে, বাইশ নয় কুড়ি।
Bonus A.